আপনার ভালো মানুষ তো অনেক কাজের জন্য, কিন্তু রাজনীতির জন্য, রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ খুঁজি, তখন এক নম্বর আমি দেখছি এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই। কেন বাংলাদেশে চুয়ান্ন বছর ধরে চুয়ান্ন বছর ধরে রাজনীতিবিদদের মধ্যে শুধু
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
না, কিন্তু মাহি ভাই, কিন্তু মাহি ভাই আমার মনে হয় যে আমরা আপনার কাছে ও শেষ করবেন?
অহংকার দেখেছি আমরা। আমি একটু শেষ করলাম খালেদ ভাই।
আচ্ছা শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, না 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 ঠিক আছে, না আমি ভালো মানুষের জায়গাটা আসছিলাম যে ভালো মানুষের সংজ্ঞাটা অত্যন্ত জরুরি রাজনীতিতে।
জি
এক নম্বর অহংকারী মানুষ আমরা দেখতে চাই না, আমরা অনেক অহংকার দেখেছি। That's number one. না, let people decide অহংকারটা কি, অহংকারী কারা, যাদের চোখে মুখে কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সারাক্ষণ অহংকার দেখেছি আমরা, সেই অহংকারী মানুষ মানুষ দেখতে চায় না। এটাকে পার্থ, I am sure পার্থর সাথে এই নিয়ে আমার অনেক আলোচনা আছে, and we all mean that.
না না
Number two, দেশপ্রেমের পরীক্ষা একশোতে একশো পাইতে হবে। আর আপনি যদি আমাকে বলেন, আমি দুই হাজার আঠারো নির্বাচনের ক্ষেত্রে দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করেছি রাষ্ট্রের স্বার্থের থেকে, আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি আঠারো নির্বাচনের পর। এবং আমি বারবার বলছি একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, I am not I am not concern যে আমার কনসিকুয়েন্সেস কি হবে একটা বক্তব্য দেওয়ার জন্য, কিন্তু আমি আমার বাবার দেয়া যে আমাদের কাছে যে নির্দেশনা, বিশেষ করে আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে, এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি, এবং এই জন্য আমি বলেছি যে সত্য অনুসন্ধানে আমি কোনোভাবেই পিছ পাবো না, যেটা সত্য যেটা ভুল আমি সেটাকে বলবো। এটাকে বলার পর আমার কনসিকুয়েন্স কি হবে, মানুষ এটাকে কিভাবে নিবে, do I not care? I do care, কিন্তু আমার তারপর কিছু করার নেই, আমাকে সত্য উপস্থাপন করতে হবে।
হুম হুম ওকে, তার মানে
তিন নম্বরে দক্ষতা থাকতে হবে, ভালো মানুষ দক্ষ না লাভ হবে না। এবং আরেকটা হচ্ছে গিয়ে আমার মনে হয় আমাদের আল্লাহর সাথে সৃষ্টিকর্তার সাথে সংযোগ স্থাপন করে অহংকার থেকে মুক্ত হয়ে দক্ষ একজন মানুষকে, দেশপ্রেমিক একজন মানুষকে, অহংকার মুক্ত মানুষকে, তারা যদি রাজনীতি এগিয়ে আসে রাজনীতি পরিবর্তন হবে।
আমার মনে হয়
আর এক নম্বর সবচেয়ে প্রধান যে প্রধান যে জিনিসটা, let us redefine politics, রাজনীতিটাকে একটু রিডিফাইন হওয়া উচিত।
হ্যাঁ ওকে, আচ্ছা, অহংকার না থাকাটা নিয়ে আপনি একদম স্পষ্ট করে বলেছেন। আমি একটু ব্যারিস্টার পার্থের কাছে ফিরে যেতে চাই, কিন্তু আমি প্রশ্নটা করে যেতে চাই, আপনি যদি দেশপ্রেমের জায়গায় আপনি নিজেই নিজেকে নম্বর দিচ্ছেন যে এটা আসলে খুব বেশি দেশপ্রেমের পরিচয় আমরা দেখতে পাই নাই, আমরা সেই জায়গায় যেতে চাই নাই, কারণ হচ্ছে যে আপনি যদি নিজেই বলেন যে আপনি আসলে দেশপ্রেমের পরীক্ষায় শেষে উত্তীর্ণ হন নাই, তাহলে এটা নিয়ে আর কিছু বলার থাকে না।
হয়নি হয়নি
কিন্তু আমরা আপনার কাছে দেশপ্রেমের সংজ্ঞা জানতে চাইবো মাহি ভাই। আমরা একটু জনাব আন্দালিব রহমান পার্থের কাছে যেতে চাই যে আন্দালিব রহমান পার্থ, আপনি কি আহ মাহি ভাইয়ের বক্তব্যের প্রেক্ষিতে কিছু বলবেন কিনা? তাহলে আমরা একটু দেশপ্রেম নিয়ে অল্প কথা বলবো।
না, মাহি ভাই, মাহি ভাই, মাহি ভাই, আমি আমার কথা চলে যে মাহি ভাই যেই কথাগুলি বলল, ঠিক আছে মাহি ভাই, এরপর তো আর কোনো কথা থাকে না, এই এই যেই জিনিসগুলি হচ্ছে কোনো কথাগুলি থাকে না।
রাইট,
কিন্তু আমার প্রশ্ন একটাই যে মাহি ভাই কাছে আমি জানতে চাই যে মাহি ভাই, আপনি যেটা বললেন যে আঠারোতে ভুল হয়েছে, এমন কি কেউ ছিল না যে আপনাকে বলবে যে এটা ভুল হচ্ছে? মানে এই was it an honest mistake or was it a willful mistake that you chose to take? এমন কি কেউ ছিল না যে জনগণের বিরুদ্ধে মাহি বা তোমরা তোমরা যেও না, এটা লাভ হবে না, বা চব্বিশের ইলেকশনে যেও না, তোমাদের ব্যক্তিগত অবস্থান থেকে তোমরা যেটা প্রমাণ করার চেষ্টা করছো ওর চেয়ে ন্যাশনাল ইমেজে ন্যাশনাল জায়গাতে নির্বাচনটা বয়কট করা আরো বেশি তোমাকে জনসম্পৃক্ত করবে, ইউনো, যে এই জিনিসগুলি কি আপনাদেরকে কেউ কখনো বলে নাই? So was it a willful mistake that you chose to take, or was it an honest mistake you thought যে আপনি করবেন? Because এই দুইটা মিস্টেককে, পলিটিক্সে তো মিস্টেক বলতে কোনো কথা নাই। পলিটিক্সে একবার একবার ট্রেন চ্যুত, লাইন চ্যুত হয়ে গেলে ওই একশো বিশ কিলোমিটার দূরে রাউন্ড অ্যাবাউট ঘুরে আবার ফেরত আসতে হয়। কিন্তু জনগণ ভুলে যায় না, ক্ষমা করে, আবার রিলেটিভলি জনগণ জনগণের মতো ডিসাইড করে। আমি তাই বলছি যে এই জিনিসটা Mahib ভাই আপনার কাছে আমার জানার ইচ্ছা, আপনাকে কি কোনো বন্ধু কেউ কি আপনাকে কখনো বলে নাই?
না, আমার মনে হয় যে আমার মনে হয় যে Mahib ভাই বলবে, আমার মনে হয় যে Mahib ভাই বলবে।
আমি এক মিনিট, এক মিনিট উত্তর
Mahib ভাই এক মিনিট, আমার একটু জনাব পার্থের কাছেও একটু প্রশ্ন আছে। জনাব পার্থ, আমরা কিন্তু দেখেছি আপনি যেহেতু আমরা একই বয়সী, অনেক অনেক কিছু আমাদের মধ্যে কমন, আমরা একরকম বন্ধুই, শুধুমাত্র একরকম না ভালোই বন্ধু, শুধুমাত্র টেলিভিশনের সামনে বলে এখন আপনি আপনি করে বলতে হচ্ছে, কিন্তু একটা পর্যায়ে এরকমও হয়েছিল যে পার্থ আপনাকেও আসলে আমরা দেখেছি যে আপনাকে বিএনপির থেকে একটা দূরত্ব রাখতে হয়েছিল, আপনি বিএনপির জোট থেকে আপনাকে বের হয়ে আসতে হয়েছিল ঘোষণা দিয়া। তো সেই সময় কি অনেকে আপনাকে বলে নাই যে এই সময় আইসে আপনি যে যদি আপনি ঠিকও হন, আপনি এখন আপনার বাইরে হয়ে আসাটা বিএনপিকে দুর্বল করবে, বেগম খালেদা জিয়ার হাতকে দুর্বল করবে, ওই ব্যাপারটাকে তখন আপনি আসলে কিভাবে দেখছেন? পরে দেখা গেছে হাইন্ডসাইট যে আপনার অবস্থান হয়তো সঠিক ছিল, ছিল কি ছিল, কিন্তু তখন আপনি এটাকে কিভাবে মানে মোকাবেলা করছেন?
না, বিএনপি যখন আমি ছেড়ে দেই তখন আমি পার্টিকুলারলি বলে দিচ্ছিলাম যে বিএনপি যুক্ত, আমরা যেই ঐক্যফ্রন্ট করছিলাম তার সাথে ব্যালেন্স করতে পারছে না এবং বিএনপির পার্লামেন্টে যাওয়াটা আমরা নৈতিকভাবে মেনে নিতে পারি নাই।
হুম
সেটা ওয়াজ হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্যাল সিদ্ধান্ত। আমি বের হয়ে বিএনপিকে গালি দেই নাই, আমি বের হয়ে খালেদা জিয়া বা তারেক রহমান বা বিএনপির কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে গালি দেই নাই। আমি আমি থাকা অবস্থায় বিএনপি যে সিদ্ধান্তগুলি নিয়েছিল সেগুলি নিয়ে আমি কোনো প্রশ্ন করি নাই।
হুম
সাধারণত ঐক্য ভেঙে, দল ভেঙে মানুষ যেভাবে অ্যাটাকে যায়, আমি সেরকম কিছু করি না। আমি বুঝতেছিলাম যে ডক্টর কামাল হোসেন আসার পর বিএনপি ঐক্য ফ্রন্ট আর বিশ দলকে ওই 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 ব্যালেন্সটা বিএনপি ড্র করতে পারছে না পলিটিক্যালি, এবং আমার ডিসিশনটা কারেক্ট ছিল, কারণ আমি ছেড়ে দেওয়ার ছয় মাসের মাথায় বিএনপি ঐক্য ভেঙে দিয়েছে।
হুম
সো পলিটিক্যালি আমি যেটা রিয়েলাইজ করেছি বিএনপি সেটা ছয় মাস পর রিয়েলাইজ করেছে। এমন তো হয়নি যে আমি বিএনপি ছাড়ার পর আমি বিএনপি গালিগালাজ করেছি বা আমি এটা বলেছি। আমি বলেছি যে বিএনপি এখন এই ঐক্যকে এবং ঐক্য ফ্রন্টকে এবং বিশ দলীয় জোটকে কোনোভাবেই ব্যালেন্স করতে পারছে না, এবং সেই কারণে আমি মনে করি আমরা দল গোছানোতে মনোনিবেশ করতে চাচ্ছিলাম এবং একটা অনেক বড় দলের সাথে থেকে দল গোছানোটা অনেক মুশকিল হয়ে যায়, সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম।
লেখা জন্য।
এবং বিএনপি যে পার্লামেন্টে যাওয়াটা ওইটা তো হঠাৎ করে অ্যাব্রাপ্টলি আমরা জানতে পারি, we are not prepared. এত বড় একটা রাজনৈতিক ভোট চুরির পরে হঠাৎ করে বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা আমাদের সাথে বিএনপির অনেকের কথা হয়নি। এই জন্য আমরা মনে করেছিলাম যে জনগণের ইচ্ছা প্রতিফলন হবে না। এটা বিএনপির মধ্যে অনেকে বলেছে যে আমরা এটার সাথে একমত না, সেটা সম্পূর্ণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল।
ওকে,
জি,
জনাব পার্থ, আমি প্রশ্নটি আপনাকে করে রাখলাম যে আপনারা মানে আপনার সাথে বিএনপির নতুন করে গাঁটছড়া বাঁধা, সামনে ইলেকশনকে রেখে বা অন্য কোনো কিছু রেখে সেইটা কি হতে যাচ্ছে কিনা, এবং আপনার কাছে কি মনে হয় না, মানে আমার যদ্দূর মনে আসে উনিশ বিশ একুশ বাইশ you are a bit you were a bit critical to, মানে বিএনপির অনেক ডিসিশন আপনার আসলে পছন্দ হয় নাই, আপনি ইকুয়ালি এটাতে আসলে ক্রিটিক্যাল ছিলেন এবং আপনার আপনার বলার মধ্যে দিয়েও আসলে এইটা অনেকটা প্রকাশ পেয়েছে, বা আপনি এটাকে কিভাবে দেখেন আপনার আপনার কনস্টিটিউয়েন্সি, আপনার পলিটিক্স?
না, বিএনপি বিএনপির ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কোনো ব্যাপার এখনো হলে আমি বলতে পারি যে বিএনপি আমি এটার সাথে একমত না, বা বিএনপি এটা ঠিক করছে না, বা বিএনপি এটা ভুল করছে না।
আমি
এটার সাথে তো এটা বস্তুনিষ্ঠ সমালোচনা রাজনৈতিক দল হিসাবে আমরা করতেই পারি যে কোনো কিছু।
এইটা এইটা কি আপনার
সেটার সাথে বড় এটা বিএনপিতে বিএনপিতে থাকা অবস্থায় আমি অনেক কিছু করেছি, আমি অনেক
না না কিন্তু কিন্তু জোটের অন্য কোনো নেতাদের আমরা এটা দেখি না। আমরা আসবো আবার আপনার কাছে। আপনার এটা করে কি আপনার আসলে দলের মধ্যে অবস্থান, মানে আমি যে আলাপটা শুনি সে আলাপটা হচ্ছে এরকম যে যেহেতু শেখ হাসিনা পরিবারের সাথে আন্দালিব রহমান পার্থের একটা সরাসরি সম্পর্ক রয়েছে, সেই জন্য আন্দালিব রহমান পার্থ এই পক্ষকেও যা খুশি বলতে পারে, ওই পক্ষকেও যা খুশি বলতে পারে, কারণ কারণ উনার শক্তিটা আলাদা। আমরা এই প্রসঙ্গে একটু আমরা শুনবো ব্যারিস্টার পার্থ।
তো না না আমি একটু শেষ করি। আচ্ছা ঠিক, আমি একটু শেষ করে দিই। আচ্ছা ঠিক আছে, মাহি ভাই বলে আস।
হ্যাঁ, না আমার একটু মাহি ভাইকে শোনার আগেও আমাকে একটু দর্শকদের কথা শুনতে হবে। দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারতের, বাংলাদেশের কিছুই করার নেই, পররাষ্ট্র উপদেষ্টার এমন মন্তব্য সঠিক বলে মনে করেন কিনা?
শুনতে পাচ্ছি না।
শতকরা পঁচাত্তর ভাগ দর্শক মনে করছেন যে এটি সঠিক, সঠিক না মনে করছেন শতকরা পঁচিশ ভাগ দর্শক, সত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন। মাহি ভাই, ব্যারিস্টার পার্থ কিছু স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে করেছে যে দুই হাজার আঠারো সালে আপনি যখন নির্বাচনের এখানে যাচ্ছেন তখন কেউ কি আপনাকে বলেছিল কিনা যে এটা আসলে জাতির স্বার্থে এটি আসলে ঠিক কাজ হচ্ছে না? মাহি ভাই,
কোন জায়গাটা আমি একটুখানি একটুখানি ডিসকানেক্ট ছিলাম, আমার যদি আরেকবার প্রশ্ন করেন।
পার্থ একদম স্পেসিফিকলি বলেছেন যে দুই হাজার আঠারো সালে যাওয়ার সময়, ইলেকশনে যাওয়ার সময় বা আওয়ামী লীগের সাথে ওইটা, জি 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 জি
ও আচ্ছা, right right, I remember I remember দুটো জিনিস বলেছে। হ্যাঁ, দুটো বলেছে না, এটা আমাকে একটু অন্যভাবে বলতে হবে। দুটো জিনিস। আগে পার্থাজি বলেছে যে রাজনীতিতে এরকম বড় ধরনের ভুল সিদ্ধান্ত হলে আবার একশো বিশ মাইল ঘুরে রাউন্ড অ্যাবাউট হয়ে ফিরতে হয়। And I do agree with it. একশো বিশ মাইল কেন, এক হাজার বিশ মাইল হয়ে ঘুরতে গেলেও তারপর you have to take the right decision. সে কারণে যদি একশো বিশের জায়গায় এক হাজার মাইল ঘুরেও রাউন্ড অ্যাবাউট ঘুরে আসতে হয়, আমাদেরকে তাই করতে হবে।
আপনার তো আর অপরিসীম ফুয়েল নাই মাহি ভাই, আপনার তো আর অপরিসীম তেল নাই, আছে?
হ্যাঁ ভাই, আমার তেল না থাকতে পারে, আমার আমার জীবনে যতটুকু তেল আছে ওইটুকু দিয়ে আমাকে ঘুরে আসতে হবে।
আচ্ছা
যদি দরকারের প্রয়োজনে ক্ষমতাকে সম্পূর্ণভাবে স্যাক্রিফাইস করতে হবে, বাট তারপরও আমাদেরকে একটা রাইট ট্র্যাকে থাকতে হবে যাতে করে পরবর্তী প্রজন্ম অন্তত রাইট ফ্রুটটা পায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার।
এখানে একটা একটা জিনিস। দ্বিতীয় জিনিসটা হচ্ছে গিয়ে, আপনি যদি আপনি যদি দেখেন যে আমাকে কেউ তখন বলেছে কিনা, আমি নাম্বার ওয়ান বলবো আমাকে তো পার্থই বলেছে। পার্থের সাথে সমস্ত ব্যক্তিগত বারবার বলছে জিনিসটা সঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, কিন্তু let us let us face the fact. আমি আমি আজকে বলেছি আবারও, আমি সম্পূর্ণভাবে I want to B, যেটা সঠিক মনে করছি আমি সেটা বলছি।
Let us see the fact.
Mahi ভাই, আপনি আপনি আনঅফিসিয়াল কথা তো অফিসিয়ালি বলতে পারেন না Mahi ভাই, এটা তো এটা তো রাইট।
আমি তো the question was very honest, I give an honest answer, it's an honest confession.
হ্যাঁ,
Partha আমার সাথে সমস্ত বৈঠকে বসে বলছে, মাহিম ভাই মনে হয় দৃষ্টিভঙ্গি সঠিক হচ্ছে না, কারণ মানুষের প্রত্যাশা আপনার কাছে ভিন্ন। এবং পার্থকে আমি তখন ব্যাখ্যা দিয়েছি, এবং যেই পার্থ যেই ব্যাখ্যাটা আমি পার্থর কাছে তখন দিয়েছি, আমি এই ব্যাখ্যাটা এখন জনসমক্ষে দিতে আমার কোনো আপত্তি নেই, because this is the fact. What was the reality in Bangladesh? আজকে আমরা অনেক কথা বলছি, কিন্তু দু হাজার চব্বিশের পূর্ববর্তী বাংলাদেশের রিয়ালিটি ভুলে গেলে চলবে না। আমাদের রাজনৈতিক বাস্তবতা ভুল আমরা করেছি, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু দু হাজার চার সালে বিকল্প ধারা থেকে আমরা বিকল্প ধারা জন্ম হলো, তখন বিএনপি ক্ষমতায়, তখন কিন্তু বিকল্প ধারা রাজপথে আওয়ামী লীগের সাথে যুগপৎ ভাবে ছিল। তারপরে দুই হাজার আটে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আমরা কিন্তু তখনও বিরোধী দলের অবস্থানে ছিলাম, রাজপথে বিএনপির সাথে যুগপৎ ছিলাম দু হাজার আঠারোর আগ পর্যন্ত। বিকল্প ধারা রাজপথে একক শক্তি নিয়ে থাকার মতো ক্ষমতা আমাদের কখনো ছিল না। আমাদেরকে মিনিমাম কম্প্রোমাইজ করে টিকে থাকার চেষ্টা করতে হয়েছে। আমরা রাজপথে ছিলাম। দু হাজার আঠারো এই আওয়ামী লীগ সরকার যেভাবে বিএনপির মতো একটি দলের উপর স্টিম রোলার চালাইছে, বিকল্প ধারার যা সাইজ, স্টিম রোলার দূরের কথা, আমাদের ইস্ত্রি চালাই দিলেই চলবে। How do I sustain, how do I survive?
না না, কিন্তু কিন্তু ভাই ভাই কিন্তু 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 ভাই ভাই এই সাস্টেনেবিলিটির দরকারটা কি?
এই কোয়েশ্চেনটা প্রতি আমি খালেদ ভাই, আমি let me finish. আমি যে কোন you right, absolute না, আমি না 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 এটা let us redefine politics again, let us redefine politics again.
আপনি একবার আওয়ামী লীগের সাথে মিশতেছেন, একবার বিএনপির সঙ্গে, এইটার দরকারটা কি? মানে এটা আলাদা নাকি? ওকে,
আমার কোন রাজনৈতিক দলের সাথে মিশতে, মাখামাখি করতে কোনো আপত্তি নাই, কিন্তু নিজের দর্শন বিসর্জন দিয়ে সে রাজনীতির সাথে জোট জোট বেঁধে নির্বাচন করাটা, সেটার মধ্যে আমি দোষের জিনিস দেখি।
হুম,
যারা বাংলাদেশের রাজনীতি করে তাদের সবার মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে, সেখানে কোনো সমস্যা নাই। আমরা যুগপৎ আন্দোলন করেছি, আমরা কিন্তু জোট করি নাই, কিন্তু যুগপৎ আন্দোলন ছিলাম। কিন্তু আঠারো নির্বাচনে বিএনপির সাথে হঠাৎ করে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে হয়ে যাওয়ার পরে আমাদের সাথে যে দূরত্বতার সৃষ্টি হলো, আর সেই সাথে গত দশ বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে অবস্থান ছিল, আজকে বারবার মানুষ আমাকে ষোলো বছর ষোলো বছর ষোলো বছর তো না, আমি আমি পার্থর সাথে আমরা সেই আপনার গণজাগরণ মঞ্চের সময় থেকে প্রতিদিন প্রতিদিন বিএনপির কোন নেতাও এইভাবে রাজপথে সামনের দিকে এগিয়ে এসে মিডিয়াতে এদেরকে চ্যালেঞ্জ করেনি, আমরা যেভাবে তখন চ্যালেঞ্জ করেছি। বেগম খালেদা জিয়াকে যখন তার অফিসে বন্দী করা হয়, তখন সবচেয়ে প্রথম বিএনপি কোন নেতার আগে বদরুদ্দোজা যদি ছুটে গিয়েছেন সেখানে, এবং সেখানে তাদের সাথে আমাদের কোনো জোট ছিল না, because it was the right thing to do. দু হাজার আঠারোতে ওই কাজটা আমরা করতে পারি নাই, that is the mistake. But let us call spade spade. এখানে এই জিনিসটা ছিল। আজকে দেখেন বিকল্প দল ছোট দল, দুই দলের সাথে যুদ্ধ করে আমি টিকা থাকবো, এই সাহসটা আমরা দেখাইতে পারি নাই। এই সাহসিকতা না দেখানোর কারণটাই আমি বলছি আমাদের একটা স্বার্থ স্বার্থপরের মতো সিদ্ধান্ত হয়েছে। আজকে যারা ক্ষমতায় আছে, যারা উপদেষ্টা পরিষদ এবং যারা সরকার এবং এই সরকারের পক্ষপাতী, যেই পুরো এটা তো সরকারের ক্ষমতায়, প্রশাসন এদের, পুলিশ এদের, আর্মি এদের, সব এদের, তারপরও বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার জন্য তাদেরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে না, হচ্ছে না।
ওকে,
It is difficult. আর আমরা তো সেখানেও ছিলাম না। অতএব সেজন্য আমরা বলছি যে বিকল্প রাজনীতি প্রতিষ্ঠা করে চ্যালেঞ্জের মোকাবেলা সবাইকে করতে হচ্ছে। আপনারাও চ্যালেঞ্জ করতেছেন, you challenge everyday. আমি আপনার টকশো দেখছিলাম ওই দিন হাসনাত আব্দুল্লাহর সাথে, I saw the challenge that they have to face. হ্যাঁ, এবং সেখানে এই চ্যালেঞ্জগুলো তাদেরকে মোকাবেলা করেই কিন্তু একটা বিকল্প স্বপ্নটাকে বাস্তবায়নের চেষ্টা করতে হচ্ছে।
হুম,
আমাদের এই চেষ্টাটা আমাদেরকে তখন করতে হয়েছে। আজকে যারা বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা করছে ক্ষমতায় থেকে, রাষ্ট্রীয় দায়িত্ব থেকে, প্রশাসন তাদের পক্ষে রেখে, আমাদেরকে বিকল্প থাকে একটা ছোট্ট রাজনৈতিক দল বানাতে।
এবং সেখানে আমাদের একটা অহিংস রাজনীতির কথা বলে আমাদেরকে বিশ বছর বিশ বছর বিকল্প ধারাকে বিকল্প রাজনীতির কথা বলে রাজনীতিতে টিকে থাকতে হয়েছে। এই সরকার কিন্তু মাত্র পাঁচ মাস গেছে, এই পাঁচ মাসে তাদের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে।
যদি যদি ওকে ওকে ওকে
অতএব the thing is, সবসময় লড়াই করে সবকিছু হয় না, হ্যাঁ, কিন্তু তারপরও আমি আবারও বলছি, আমি I'm not trying to explain যে আঠারোর সিদ্ধান্ত আমাদের সঠিক ছিল। আঠারোর সিদ্ধান্তে আমাদের সঠিক কাজটি হতো যেটা পার্থ বলেছে, হয় আমাদের নির্বাচন বর্জন করা উচিত ছিল, অথবা নিজের মতো করে এককভাবে নির্বাচনে গিয়ে সম্মানের সাথে পরাজয় বরণ করা উচিত ছিল। এই জায়গাটা আমরা তখন সাহস করতে পারিনি, এবং এই সাহসিকতা না দেখানোটাই আমাদের সবচাইতে বড় দায় ছিল।
সাহস।